অনেকদিন পর গ্রামে এসে আমাদের জুম থেকে টাটকা টাটকা হরেক রকমের নাম না জানা কি কি সবজি সংগ্রহ করলাম আর কতগুলা সবজি সংগ্রহ করলাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সকাল সকাল রওনা দিলাম আমাদের জুমঘর থেকে জুমের উদ্দেশ্যে, আমাদের জুমের শাকসবজি সংগ্রহ করার জন্য। সাথে নিলাম ছোট্ট একটা থুরুং, যেটা দিয়ে সবজি সংগ্রহ করব। জিরির পথ হাঁটা শেষ, এখন ছোট্ট একটা পাহাড় উঠতে হয় জুমে যাওয়ার জন্য। পাহাড়টা উঠার পরেই চলে আসলাম জুমে। প্রথমে শুরু করে দিলাম আমাদের জুমের কচি কচি বেগুন সংগ্রহ করা, যেগুলো সিদ্ধ করে মরিচ ভর্তার সাথে খেতে বেশ মজার। আর যদি নাপ্পি আর সাবারাং পাতা দিয়ে খান তাহলে তো আর বলার কিছুই থাকে না। বিশেষ করে যদি এরকম কচি বেগুন হয়। আপনারা দেখেন আমাদের জুমের বেগুনগুলো একদম কচি কচি, দেখলেই শুধু ছিঁড়তে ইচ্ছে করে। আমি বেশি করেই নিচ্ছি, কারণ গ্রাম থেকে আসছি শুধুমাত্র জুমের শাকসবজি সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য। দেখেন অল্প কিছুক্ষণ খোঁজার পরে কতগুলা বেগুন পাইছি। এখন সংগ্রহ করব একেবারেই টাটকা টাটকা জুমের মিষ্টি কুমড়ার শাক, যেগুলা আজকে দুপুরে সিদ্ধ করব আর ঝাল ঝাল মরিচ ভর্তা করব। দেখেন কি পরিমাণ টাটকা মিষ্টি কুমড়ার শাকগুলো। শুধুমাত্র গ্রামে আসলেই এরকম টাটকা শাক খাওয়া সম্ভব। এখন সংগ্রহ করব আমাদের হলুদ বাগানের হলুদ ফুল, যেই হলুদ ফুলগুলা এতদিন এক বন্ডা মানে চারটা হলুদ ফুল 40 টাকা করে কিনে খাইছি, অথচ আমাদের হলুদ বাগানের হলুদ ফুলগুলা খাওয়ার মানুষ নাই। আমি শুধুমাত্র কচিগুলাই সংগ্রহ করতেছি, যেগুলা একেবারেই কচি। দেখেন আপনারা হলুদ ফুলগুলোতে এখনো পানি ঢুকে আছে ভিতরে। আচ্ছা, এখন বলেন এই পাতাগুলা চিনেন কিনা, যেগুলা আমার আগের অনেক ভিডিওতে দেখেছেন, কেউ চিনে থাকলে কমেন্ট করবেন। চাকমা ভাষায় এই পাতাগুলার নাম হচ্ছে শিগন শাক। এতদিন শুধু বাজার থেকে কিনে দেখাইছি, আজকে একেবারে গাছ থেকে টাটকা টাটকা সংগ্রহ করে নিয়ে যাচ্ছি। জুমে আসছি যখন এই সিজনের সেরা একটা শাক দেখাই, যেটা আমরা সিদ্ধ করে খাই মরিচ ভর্তার সাথে। শাকটার নাম হচ্ছে বরবটি শাক। এইটা কিন্তু পাহাড়ি বরবটি, যেটা পাহাড়িদের জুমের মধ্যে লাগানো হয়। আর এই বরবটিগুলাকে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে নারাহা বা সুমি। বেশ মজার কিন্তু এই শাকগুলো। কিছুদিন পর কিন্তু বরবটি ধরা শুরু করবে এই শাকগুলোতে, তখন হচ্ছে আবার আসবো বরবটি নেওয়ার জন্য। এই পাতাগুলা দেখেন, চাকমা ভাষায় বলা হয় আম্বত শাক। এই পাতাগুলা সিদ্ধ করে খাওয়া যায় মরিচ ভর্তার সাথে। আর এই আম্বত শাকগুলা কিন্তু নাপ্পি আর জুমের বেগুন দিয়েও খাওয়া যায়। আমাদের পাহাড়িরা যারা খাইছেন এই তরকারি তারা বুঝতে পারবেন আসলে এর স্বাদটা কি রকম। যাই হোক, অনেক সবজি সংগ্রহ করলাম। এখন শেষে কিছু পুঁইশাকের বীজ সংগ্রহ করব, যেগুলো মাত্রই ধরা শুরু করেছে, এখনো ছোট ছোট। চিংড়ি মাছের শুটকি দিয়ে খাওয়ার জন্য কয়েকটা নিয়ে যাচ্ছি। এগুলা যখন পাকবে তখন মাকে অনেকগুলা পাতা দিতে বলবো, কারণ পাকা পুঁই শাকের বীজের ঝোল দিয়ে ভাত খেতে বেশ মজার। যাই হোক, অনেকগুলা সবজি সংগ্রহ করলাম। আমরা আরো কিছু সবজি সংগ্রহ করব, তবে এখন না, দুপুরে হচ্ছে ভাত খাওয়ার পরে।